এসআইআর হোক, তাতে সমস্যা নেই, কিন্তু এলাকার কারো নাম বাদ দেওয়া চলবে না। বিজয়া সম্মেলনের মঞ্চ থেকে এমনই মন্তব্য করলেন রাজ্যের মন্ত্রী Tajmul Hossain. মঙ্গলবার Malda র হরিশ্চন্দ্রপুর ব্লক তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মিলনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী। নিজের বক্তব্যে তিনি বলেন, এসআইআর হোক, তাতে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের এলাকার কারো নাম কোনোভাবেই বাদ দেওয়া চলবে না। একই সঙ্গে মন্ত্রী আরো বলেন, যদি একজনেরও নাম বাদ যায় তাহলে সবাইকে নিয়ে আন্দোলনে নামব। আমি স্পষ্ট বলছি, আমাদের এলাকার মানুষ যেন ভোটার তালিকা থেকে বাদ না পড়েন। মানুষের অধিকার নিয়ে কেউ ছিনিমিনি খেললে আমরা চুপ থাকব না।
আমি এটা বলতে চাই যে আমাদের একটাই কথা, যে হিসাবে দু হাজার একুশ সালে এনআরসি কে আন্দোলন করে এনআরসির নাম করে যে করেছিল, আমাদের দিদি বলেছিল আমি যতদিন বেঁচে থাকবো আমি এনআরসি হতে দিব না। তো সেই সেই হিসাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এসআইআর এসআইআর যদি হবে হোক, কিন্তু একটা নাম যদি ওই ভোটার তালিকা থেকে যদি বাদ হয় তাহলে আমরা সারা পশ্চিমবঙ্গবাসী লোক আমরা দিল্লিতে গিয়ে আন্দোলন।
যদিও স্থানীয় বিরোধী রাজনৈতিক দলের বক্তব্য, মন্ত্রী এভাবে আসলে কমিশনকে ঘুরিয়ে হুমকি দিচ্ছেন। একজন দায়িত্ববান জনপ্রতিনিধি হিসাবে এমন বক্তব্য রাখা তাঁর উচিত হয়নি। এদিন এই বিজয়া সম্মিলনের মঞ্চে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ তথা পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ডের চেয়ারম্যান Samirul Islam সহ জেলার অন্যান্য নেতৃবৃন্দ। বিরোধীরা সমালোচনা করলেও মন্ত্রীর ওই বক্তব্যে শিলমোহর দিয়েছেন রাজ্যসভার সাংসদ Samirul Islam.
বাংলার মানুষের রক্তে স্বাধীনতা সংগ্রামীদের রক্ত বইছে। বাংলা অত সহজ নয়। বাংলার প্রত্যেকটা সম্প্রদায়, জাতি, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ, আমরা যেভাবে আমাদের পূর্বপুরুষরা ব্রিটিশদেরকে তাড়িয়েছিল বাংলা থেকে, এই বাংলা থেকে একই রকম ভাবে এই নোংরামি করতে এলে বিজেপিকে একই রকম ভাবে বিসর্জন দেওয়া হবে দু হাজার ছাব্বিশ।
যদিও মন্ত্রীর এই বক্তব্য ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপির দাবি, আসলে হারের আশঙ্কাতেই তৃণমূল নেতারা এখন সরাসরি হুমকির পথে হাঁটছেন। বিজেপি জেলা নেতৃত্বের অভিযোগ, মন্ত্রী Tajmul Hossain এর মন্তব্যই প্রমাণ করে তৃণমূল আসলে প্রশাসনিক প্রক্রিয়ায় হস্তক্ষেপ করতে চাইছে। ভোটারদের ভয় দেখিয়ে গণতন্ত্রকে অপমান করা হচ্ছে। এর জবাব মানুষ ব্যালট বক্সেই দেবে। একই প্রসঙ্গে মন্ত্রী Tajmul Hossain আবারও বলেন, আমি স্পষ্ট বলছি, আমাদের এলাকার মানুষ যেন ভোটার তালিকা থেকে বাদ না পড়ে। মানুষের অধিকার নিয়ে কেউ ছিনিমিনি খেললে আমরা চুপ করে বসে থাকব না। Bureau report.